আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ জামাতে ইসলামের নির্বাহী পরিষদের সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও বর্তমান ঢাকা মহানগরী দক্ষিণের আমির জনাব মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল তার এলাকায় তিনশো পরিবারের মাঝে ঈদ সামগ্রী উপহার প্রদান করেছেন। তো আপনারা জানেন যে জামাতে ইসলামী যদি কাউকে উপহার দেয় ভালো মতোই দেয়, মানে তার যেন ওই বাইরে থেকে আর কিছু কিনতে হয় না সেরকম করেই দেয়। তো আজকে আপনারা অবাক হয়ে যাবেন, বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় ঈদ সামগ্রী উপহার দেয়, তো জামাতে ইসলামের মতো এরকম করে দেয় নাকি? আপনারা আজকে একটু দেখেন, সামান্য একটা ভিডিও আপনাদের দেখাবো। আজকের চাপাইয়ের সেই পেজ থেকে ভিডিও নেওয়া, এক মিনিটের ভিডিও, এটা আপনারা দেখেন, এরপর আপনাদের মূল ভিডিওটা দেখাবো। তো চলুন আমরা ভিডিওটা আগে দেখে আসি।
চাঁপাইনবাবগঞ্জে তিন শতাধিক পরিবারের মাঝে ফুড প্যাকেট ও নগদ অর্থ প্রদান করা হয়েছে। বৃহস্পতিবার সদর উপজেলার রানীহাটি ও চাঁপাইনবাবগঞ্জ মহিলা মাদ্রাসা ও নামশঙ্করবাটি উচ্চ বিদ্যালয় মাঠে পৃথকভাবে এই ফুড প্যাকেট ও নগদ অর্থ উপহার প্রদান করা হয়। উপহার প্রদান করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির নবাবগঞ্জ সরকারি কলেজের সাবেক ভিপি জননেতা মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। প্রতিটি ফুড প্যাকেটে রয়েছে চাল পঁচিশ কেজি, ডাল দুই কেজি, তেল দুই লিটার, চিনি দুই কেজি, খেজুর এক কেজি, আলু দশ কেজি, সেমাই দুই পিস, নুডলস দুই প্যাকেট, পাপড় দুই পিস এবং নগদ অর্থ এক হাজার টাকা। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা আমির হাফেজ আব্দুল আলিমের সভাপতিত্বে উপহার প্রদান অনুষ্ঠানে চাঁপাইনবাবগঞ্জ পৌর আমির গোলাম রাব্বানী, সদর উপজেলা সেক্রেটারি আব্দুর রহমান, রানীহাটি ইউনিয়ন আমির মাওলানা আব্দুর রহিম সহ চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা ও রানীহাটি ইউনিয়ন জামায়াতে ইসলামের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন, আশা করছি বুঝতে পেরেছেন যে এইরকম উপহার দিলে তা সেই পরিবারে আর মনে হয় না ঈদের জন্য কিছু কিনতে হবে। তো যাই হোক, নুরুল ইসলাম বুলবুল সাহেবের ওই এলাকা কিন্তু হারুন পাপিয়ার এলাকা, মানে হারুন তো জানেন সব সময় বড় বড় গাল গল্প দিয়ে থাকে, এত বছর ধরে ক্ষমতায় ছিল দেশে, মানে এলাকার জন্য কিচ্ছুই করেনি। তো প্রিয় দর্শক, সেখানে একটা ছোটোখাটো অনুষ্ঠান হয়েছে, সেখানে নুরুল ইসলাম বুলবুল সাহেব কিছু কথা বলেছেন, চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
মুখ খুলতে হবে, জেগে উঠতে হবে, সংগ্রামী হতে হবে এবং এগুলো প্রতিবাদ করতে হবে। আর এই সমস্ত সংগ্রামী মানুষের কাতারে আমি আছি, আমরা আছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আছে। যদি কোথাও কোনো বাধা এবং প্রতিবন্ধকতা আসে তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আপনাদের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঁচই আগস্টের ছাত্র জনতার রক্ত দেওয়ার বিনিময়ে, ত্যাগ এবং কোরবানির বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতে হবে না? কিন্তু আমি শুনি যে এই রানীহাটি কিছু মানুষ এখনো পরাধীন আছে, কিছু মানুষ এখনো পরাধীন আছে এবং পরিবর্তিত পরিস্থিতিতে কিছু মানুষকে অন্যায়ভাবে নিয়ন্ত্রণ করতে চায়, বাগে রাখতে চায় এবং তাদের উপরে খড়গহস্ত হওয়ার কর্মসূচি নিয়ে এখানে অবস্থান করছে। খুবই দুঃখজনক। এটা যেই হোক, এখান থেকে বের হয়ে আসা উচিত। এই যে ভিলেজ পলিটিক্সের নির্মম খেলায় যারা মারা যায় তারা কারা? নিরীহ, গরিব, অসহায়, ওই যুবকটাকেই মেরে ফেলে। খুবই দুর্ভাগ্যজনক। যার যায় সেই বাবা মাই তো বুঝে, তার সন্তানরা বুঝে তার কষ্ট। তাহলে এই যে ভিলেজ পলিটিক্স, এটা আমরা ভিলেজ পলিটিক্স হিসাবে চিত্রিত হয়েছে, কিন্তু এটার পিছনেও রাজনীতি আছে। এটা ভিলেজের রাজনীতির সাথে সম্পৃক্ত নয়, এটার পিছনেও আরো গডফাদাররা পিছনে থেকে এই রাজনীতি ভিলেজ পলিটিক্সকে নিয়ন্ত্রণ করে। এগুলো দুঃখজনক। এই যে সংঘাত, সংঘর্ষ, চাঁদাবাজি, দুর্নীতি, অনিয়ম, অনাচার, অবিচার, এই যে অশ্লীলতা, এই যে বেহায়াপনা, এই যে সন্ত্রাস, এই সব কিছুর পিছনের মূল কারণ হচ্ছে অসৎ নেতৃত্ব। অসৎ রাজনৈতিক নেতৃত্ব প্রতিটি স্তরে জেগে বসার কারণে তারা সমাজকে কলুষিত করছে এবং এই অসৎ নেতৃত্বের পিছনে সবসময় রাজনৈতিক কারণে প্রশাসন ভূমিকা পালন করে। আমি প্রশাসনের কাছে পরিষ্কারভাবে বলতে চাই যে চাঁপাইনবাবগঞ্জের এসপি এবং ডিসি হিসাবে যারা দায়িত্ব পালন করছেন, আমাদের কথা খুবই পরিষ্কার। এখানে কোন ভিলেজ পলিটিক্সের চাঁপাইনবাবগঞ্জের প্রশাসন কোন রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করে কারো পক্ষ অবলম্বন করতে পারবেন না। প্রশাসন শক্তভাবে ভূমিকা পালন করবেন, নিরপেক্ষ ভূমিকা পালন করবেন এবং কোন দলের লেজুর বৃত্তি যদি করেন তাহলে আপনাদের পরিণতিও এদেশের জনগণ পাঁচই আগস্টের পূর্বের সরকারের পরিণতির দিকে নিয়ে যাবে। এটা খুবই দুর্ভাগ্যজনক। এই অভিযোগ আসছে যে সমস্ত কার্যক্রমের সাথে প্রশাসন জড়িত, প্রশাসন এখানে অংশীদার, প্রশাসন এখান থেকে সুবিধাভোগী, এটি হতে পারে না। আমরা আমি জানি না যে কোন স্তরের প্রশাসন এটির সাথে জড়িত। ফিল্ড লেভেলে যারা কাজ করে, আমি সিনিয়র প্রশাসন প্রশাসনের দায়িত্বে যারা রয়েছেন, পুলিশ প্রশাসন এবং সিভিল প্রশাসন, তাদের প্রতি অনুরোধ জানাতে চাই, থানার ওসি পর্যায় থেকে শুরু করে বিভিন্ন লেভেলে এই সমস্ত সন্ত্রাস, চাঁদাবাজি এবং ভিলেজ পলিটিক্সের এই হত্যাকাণ্ডের কে উস্কিয়ে দিয়ে এখান থেকে ইনকামের কোনো কাজ করছেন কিনা সেটি আপনাদের দেখভাল করা উচিত এবং তদারকি করা। খুবই দুর্ভাগ্যজনক। নতুন বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা চাই, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। আমরা শুনছি আমাদের কানে আসছে এই পুকুর দখল, এই ঘাট দখল, এই বিল দখল, এই বালুমহল দখল, এই জায়গা দখল, ওই জায়গা দখলের মাধ্যমে আবারও নতুন করে পরিস্থিতিকে উত্তেজনাকর পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে। তাহলে কি হলো নতুন বাংলাদেশে? তাহলে নতুন বাংলাদেশে কি হলো? শুধু কি স্লোগানের পরিবর্তন? শুধু কি নেতৃত্বের পরিবর্তন? জনগণের ভাগ্যের পরিবর্তন হবে না? এরা কারা করছে? এদেশের জনগণকে সজাগ হতে হবে, সচেতন হতে হবে। খালি চোখ বন্ধ করে থাকলে হবে না। এরা কারা করছে? এদের সাথে কারা রয়েছে? সারা দেশে কারা করছে? এটা সোশ্যাল মিডিয়া এবং পত্রিকার মাধ্যমে আপনারা জানবেন। কিন্তু আপনারা চাঁপাইনবাবগঞ্জের অধিবাসী হিসাবে এই সমস্ত অপকর্মের সাথে, অপকর্মের পিছনে কারা জড়িত সেগুলোকে আপনারা জানেন না? মুখ খুলতে হবে, জেগে উঠতে হবে, সংগ্রামী হতে হবে এবং এগুলো প্রতিবাদ করতে হবে। আর এই সমস্ত সংগ্রামী মানুষের কাতারে আমি আছি, আমরা আছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আছে। যদি কোথাও কোনো বাধা এবং প্রতিবন্ধকতা আসে, তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আপনাদের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী মণ্ডলী, এগুলোর পিছনেও রাজনৈতিক দলগুলোর ভূমিকা পালন করে। চাঁদাবাজি, দুর্নীতি, অনিয়ম ফিল্ড লেভেলে যা হচ্ছে তার অংশীদার রাজনৈতিক নেতৃত্বের সাথে সংশ্লিষ্ট। সুতরাং আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের যে সুযোগ এসেছে, সেই সুযোগকে কাজে লাগানোর জন্য আমাদেরকে সৎ, দক্ষ, যোগ্য, নৈতিকতা সমৃদ্ধ নেতৃত্বকে খুঁজে নিতে হবে, যারা জনগণের অধিকার জনগণের কাছে পৌঁছে দেবে, আল্লাহর ভয় যাদের অন্তরে রয়েছে, তাকওয়া যাদের অন্তরে রয়েছে, মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলার দুঃসাহস আল্লাহর ভয়ের কারণে যাদের মধ্যে নেই, সেই ধরনের মানুষকে আগামী দিনে ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে প্রতিটি ক্ষেত্রে আপনাদেরকে তাদেরকে খুঁজে বের করে করেই তাদেরকে সমর্থন দিয়ে আগামী দিনে নেতৃত্বে নিয়ে আসতে হবে। এছাড়া জনগণের অধিকার জনগণের কাছে পৌঁছাবে। কথা শেষ। এই যে সৎ, দক্ষ, নৈতিকতা সমৃদ্ধ, আল্লাহ ভীরু মানুষ যদি তৈরি করতে হয়, তাহলে কোরআনের শিক্ষার কোনো বিকল্প নেই। কোরআনের শিক্ষা লাগে। বলেন, বাংলাদেশে কয়টা রাজনৈতিক দল কোরআনের শিক্ষা এবং কোরআনের আদর্শ প্রতিষ্ঠার জন্য কাজ করছে? বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ, দক্ষ, যোগ্য, নৈতিকতা সমৃদ্ধ মানুষ তৈরির জন্য কাজ করছে। আজকে যে রমজান মাস, এই রমজান মাসের লক্ষ্য হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই ইমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। আশা করা যায় যে তোমরা তাকওয়া অর্জন করতে, মুত্তাকি হতে পারবে। এক মাস রোজা রাখার মধ্য দিয়ে মানুষ আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য এক মাস সিয়াম সাধনা করে, ইবাদত করেন, নফল নামাজ আদায় করেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, তারাবির নামাজ পড়েন, সারাদিন না খেয়ে থেকে ইফতারি করেন এবং বেশি বেশি নফল ইবাদত করেন, বেশি বেশি কোরআন অধ্যয়ন করেন।
এখান থেকে চাইলে হাটের এই রাস্তা একেবারে রাস্তা
এই রমজান মাসের মর্যাদা এই জন্যই যে এই মাসে কোরআন নাজিল।
বড় হয়ে গেছে।
এই মাসে কোরআন নাজিল হয়েছে, আর যে রাতে কোরআন নাজিল হয়েছে রমজান মাসের শেষ দশ দিনের একটা বেজোড় রাত্রিতে কোরআন নাজিল হয়েছে, ওই রাতের মর্যাদা হচ্ছে হাজার মাসের চাইতেও বেশি, মানে হাজার হাজার মাসের চাইতেও বেশি। তাহলে কোরআনের মর্যাদা কতটুকু? যে মাসে কোরআন নাজিল হয় তার মর্যাদা যদি এতটুকু হয়, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে রোজা রাখে। আল্লাহ বলছেন হাদিসে কুদসি, আস-সাওমু লি ওয়া আনা, রোজা আমারই জন্য, আমি তার প্রতিদান দেব। তাহলে রোজা তার রোজা সব ভালো কাজের প্রতিদান আল্লাহ দিবেন, কিন্তু রোজার প্রতিদান আল্লাহ আলাদাভাবে বলছেন আমারই জন্য রোজা, আমি নিজ হাতে তার প্রতিদান দেব। যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে রোজা পালন করবে তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া। তাহলে এই যে রোজার মর্যাদা, সম্মান, এই মাসের একটা নফল ইবাদত একটা ফরজ ইবাদতের সমান। এই মাসের একটা ফরজ ইবাদত, একটা ভালো কাজ সত্তরটি ভালো কাজের সমান। এর মর্যাদা কেন? এই মাসে কোরআন নাজিল হয়েছে। তাহলে এই রাতে, যে রাতে কোরআন নাজিল হয়েছে সে রাতের মর্যাদা হাজার মাসের চাইতে বেশি। তাহলে কোরআনের মর্যাদা কত? সুতরাং সেই কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য, কোরআনের উপযোগী মানুষ তৈরি করার জন্য, কোরআনের সৈনিক তৈরি করার জন্য রমজান মাস এসেছে। সুতরাং কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা কোরআন অধ্যয়ন করব, অনুশীলন করব, কোরআন আমরা কোরআনের আলোকে নিজের জীবনকে গড়ে তোলার জন্য চেষ্টা করব এবং কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য কোরআনের সমাজ প্রতিষ্ঠার আন্দোলন যারা করে তাদের সাথে সম্পৃক্ত হয়ে আগামী দিনে আমরা ভূমিকা পালন করব এবং সুখী সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদেরকে দুর্নীতি, সন্ত্রাস এবং চাঁদাবাজকে আমরা না বলব, সত্য এবং সুন্দরকে আমরা হা বলবো। আসুন আমরা সেভাবে আগামী দিনে আমরা আমাদের প্রতিটি পদক্ষেপ রাখি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা। জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ, জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে। বইবে দক্ষিণা নিয়ে ফাগুনের রেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে। পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে, উঠবে নতুন এক সূর্য আসে। ইসলামী বাংলাদেশ, জামাতে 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 ইসলামী বাংলাদেশ। নদীরা দ্বিগুণ বেগে চলবে, বইবে দক্ষিণা নিয়ে ফাগুনের রেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
দর্শক, আপনারা নুরুল ইসলাম বুলবুল সাহেবের ভিডিওটা দেখলেন। তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।